আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এখন এসেছি মিরপুর এগারো নম্বরে উল্টা পীরের মাজারের পাশেই আল্লাহর দান গোস্ত বিতানে। দেখতে পাচ্ছেন ওই যে আমাদের আকরাম ভাই বসে আছেন এবং অনেক কাস্টমাররা আছেন প্রচুর পরিমাণে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে আকরাম ভাইয়ের এখানে প্রথমে কতগুলো গরু জবাই হয়েছে। আমরা এক সেট পা, দুই সেট পা, তিন সেট পা, চার সেট পা, পাঁচ সেট পা, ছয় সেট পা, ছয় সেটের ভিতরে এক সেট মহিষের পা আছে। শুক্রবার মানে মহিষ। এই যে দেখতে পাচ্ছেন ভাই, মহিষের মাংস কোনটা?
মহিষের মাংস এটা ভাই, এই যে মহিষ,
মহিষের মাংস কত করে যাচ্ছে?
মহিষের মাংস আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি। এই মহিষটা কি পরিমাণে মাংস হয়েছে?
চার মন, চার মন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কতক্ষণ থাকবে?
আর আসি আমরা দুই ঘন্টা
দু ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
শুক্রবারে আপনারা কটা বন্ধ থাকেন?
শুক্রবার আমরা দুটো পর্যন্ত থাকি। আমাদের আরো গরু জব হইতো, কিন্তু আমাদের আজকে চারটে গরু চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে।
হ্যাঁ, ওই পার থেকে চারটে গরু পিক আপ করে নিয়ে গেছে গা।
কখন?
আজকে ভোরে পাঁচটা দিকে, ভোর পাঁচটা।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা এখানে কাজ করতেছিলাম, মনে হয় আমাদের লোক গেছে দেখে আইসা খালি বয়া হিসাব করতেছিল, হয়তো এই মুহূর্তে মনে হয় কাজ হয়ে গেছে। যখন গরু নিয়ে যাচ্ছে পিক আপ করে মানুষ চিল্লাইতে গরু নিয়ে গরু, গরু নিয়ে গেল। আগে আয় বলতো তাহলে গরুটা দিত না, ধরা পড়তো। পিক আপ তো টান দিয়েছে কালসি রোডের দিকে, আমাকে লোকজন বি দৌড়াইছে।
এই চারটা গরু পিক আপ উঠাতে তো সময় লাগে।
হ্যাঁ, ওখানে তো জায়গা নিচে না, ধাপ করে উঠাই নিছে, উঁচা জায়গা তো ধাপ ধাপ করে উঠাই নিয়ে চলে গেছে।
আমরা দোকানে শুনলাম যে আকরাম ভাই সকালবেলা চারটা গরু চুরি হয়েছে। আকরাম ভাই, এই জায়গাটা তো আপনি গরুগুলো রাখেন তাই না?
দেখেন না, ওখানে জবা দেয় না, মানে সকাল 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 পাঁচটা বাজে। এখানে শুধু আয়না রাখে, এটা আমাদের নিজেরই দোকান, এখানে রাখে। মানে মানুষ দোকানে হোটেল, হোটেল খোলা আছে, ওখানে দরওয়ান আছে, দরওয়ান দেখে খালি দরওয়ান দেখে হলে পিক আপ আপনার গরু নিয়ে যাবে, বুঝতে পারে নাই। ওরা ছয়জন তো দাও বেটি নিয়ে আসে, এখানে আইসা খাড়া রশি কাইটা কাইটা নিয়ে গেছে, এই রশি কাইটা নিয়ে গেছে। ছয়জন ছিল আর সাদা গাড়ি ছিল। কি ভাবে মা, হ্যাঁ ছয়জন ছিল।
না, এই যে পাঁচটা ছটা গরু গাড়িতে উঠাতে সময় লাগছে না,
সময় লাগলো দুই মিনিট, দুই মিনিটের কাজ ছাইরা দেয় দাদা, দুই মিনিট বেশি সময় লাগায় না। চোচুটারা ডাকাই ডাকাই।
আপনি এর জন্য কি মানে সরকারি বা থানা পুলিশ করছেন
হ্যাঁ, থানা পুলিশ করছে, মামলা করে রাখছি। হ্যাঁ, কাগজটা নিয়ে আসতে দেখাবো।
না? মানে কারা নিতে পারে আপনার ধারণা কি?
এখানে এই রশি বান্ধা আছে,
কারা নিতে পারে এখান থেকে গরু?
কারা নিতে পারে না সিটি ক্যামেরা দেখলে বোঝা যাবে। কারা তো চিনি না ভাই, চিনলে তো বলতাম হ্যাঁ এরা এরা নিয়ে গেছে।
আচ্ছা, এইখানে কোনো বিল্ডিং এ কি সিসি ক্যামেরা আছে?
হ্যাঁ আছে, ওখানে ওইখানে আছে, ওইদিকে আছে, ওই কোণে আছে, আর কয়েকটা কয়েকটা আছে। এখন দারোগা সাহেব আসবে, ওনারা দেখবে, বলছে ওনারা দেখবে। আরো লোকজন বলে না টেনশন করে না, আমরা দেখতেছি, এটা সিদ্ধান্ত নিয়ে নেবো আমরা।
এরকম ঘটনা তো এখানে এবারই প্রথম, তাই না?
এই ঘটনা ওই দেখেন গরু যাওয়া দেয় না আপনি, ওখানে একবার দুইবার শিকল কাইটা নিয়ে গেছে, শিকল শিকল মোটা শিকল কাইটা নিয়ে গেছে, এরকম করে ডাকাতি করে নিয়ে যায়। পাঁচ ছয় বার আবার ভাই, পাঁচ ছয় বার আবার ভাই ধাওয়া দিছে, ধাওয়া দিছে দেখে পাঁচ ছয় বার মানে ছাইরা কে গরু পালাইছে ওইদিকে, ওরা পালাইছে গাড়ি নিয়ে ডিরেক্ট টান, বারে বারে এরকম হইতেছে।
আর এবার এখান থেকে
আর দুইবার করে জিটি করলাম, একবার অমলিক দুইবার তিনবার, একটাকে প্রাইভেট কার আছে, প্রাইভেট কারে ঢুকাই দিয়েছে গরু, না আইল্যান্ড আছে না, ঝাপা যে পড়ছে প্রাইভেট কার দিয়ে গরু ছাইরা পালাইছে। তিয়াত্তর একটা গরু, ভালো গরু।
আজকে ভোর পাঁচটার সময় এখান থেকে গরুগুলো নিয়ে গেল। এই দোকান টোকান গুলো কি খোলা ছিল?
হ্যাঁ, পাঁচটা। এই দোকানটা বন্ধ ছিল, হোটেলটা খোলা ছিল। হোটেলে হোটেল হোটেলের লোকে যা বলছে, মানে নতুন কর্মচারী তো দোকান চিনে না, যা বলছে পরে যা বলছে।
ওরা বুঝতে পারি নাই
ওখানে ছিল নাইট গার্ড ছিল, উনি দেখছে এটিএম এ বসে তো, উনি দেখছে, উনি দৌড় দিয়ে যা বললো, তারপরে তো এই গাড়িতে এই টান দিয়ে দিল সোজা।
এই যে আপনার শিকল কেটে নেয়, এখান থেকে চারটা গরু নিল, এটা কারণটা কি? মানে কি কারণে আপনার প্রতি তাদের এরকম ক্ষোভ?
সতরাম করে আর কি, মানুষের মানুষ মানে শত্রু থাকে না, ওরাই করতেছে। আর এরা চোর ডাকাতরা আছে, সরকার দেখবে, সরকার দেখবে।
এই গরুগুলো মানে কত, এই চারটা গরুর দাম কেমন হতে পারতো?
চার লাখ টাকার উপরে আছে, চার লাখ টাকার উপরে। একটা গরুতে এক লাখ আঠারো, এক লাখ, আবার পঁচাত্তর করে আছে, আশি করে আছে, এরকম।
এখন আপনার ই কি চাওয়া কি?
চাওয়া গিয়ে আমাদের এই পুলিশ শাসন কি করে ওরা, পুলিশরা কি করে ওনাদেরকে বলছি।
ওই আপনি একটু আসেন, কি যেন বলতে চাইছিলেন? মানে এই যে এখান থেকে
আপনাদের তো কোনো, আপনাদের দেয়া কোনো ই হইতাছে না, আজকে দিয়া না, আর দেড় দুই বছর দিয়ে এই কাহিনী চলতেছে।
এটা তো মিডিয়া সমাধান করতে পারবে না, পারবে তো স্থানীয় লোকজন। স্থানীয় লোকজন কি করে?
স্থানীয় লোকজন কি করে, এটা তো স্থানীয় লোকজন ঘুমাবে না আমার দেখবে বলেন।
না, মিডিয়া তো এখানে পাহারা দিতে পারবে না, বা পুলিশও পাহারা দেবে না, দেবে তো স্থানীয় লোকজন।
পুলিশ পাহারাতে ছিল, ঠিক আছে, পুলিশরা পুলিশ দৌড়ায় গেছে,
হ্যাঁ,
টল পুলিশও ছিল, উনি টল পুলিশের দৌড়ানি দিয়েছে, তারপরে কাজ হয় না।
যায় দল পুলিশও ছিল।
টল পুলিশও ছিল, দুইটা টল পুলিশে দৌড়ানি দিয়েছে, তারপরে কাজ হয় না। ফ্যান দিয়ে এক খিচার লেগে গেছে।
মানে পুরো একটা সংঘবদ্ধ টিম, তাই না?
হ্যাঁ, সংঘবদ্ধ টিম, এটা ঠিক।
আর এটা প্রায় সময় আমাদের আইসা এখানে হয়রানি পেরেশানি করতেছে। আমরা ব্যবসা বাণিজ্য করে খাই, এই যে চার লাখ পাঁচ লাখ টাকা যদি আমাদের একবারে নিয়ে যায় তা আমরা চলবো কিভাবে, চালান থাকবে কিভাবে, আমরা খাবো কি, আমাদের হবে কি? আর এটা প্রতিবারেই আমরা থানায় জিটিও করছি, আমরা বলছিও, কিন্তু এটার মানে সঠিক একটা ই নাই, বিচার নাই, সিদ্ধান্ত নাই। যদি সিদ্ধান্ত থাকতো তো হয়তো আমাদের আগে দুইটা গরু গেছে, দুইটাতে শেষ, আজকে আর চারটা যাইতো না। আজকে চারটা গেছে, কালকে আটটা যাবে না, এটার কোনো গ্যারান্টি নাই। আর গরু তো আমরা বাইন্দেই রাখবো, ওরে তো আর কোনো ঘরের মধ্যে লুকায় রাখার জিনিস না। এখন আমাদের, আমরা এটার ভুক্তভোগী, আমরা সাধারণ পাবলিক, আমরা কি করব মানে দিশা নাই। আমরা কার কাছে যাব, কারে বিচার দিব, থানায় জিটি করছি, মামলা করছি, এটা নিয়ে কোনো ই নাই, আমাদের কোনো গ্রাহ্য নাই।
এটা এখন আমাদের দেশের যে জনগণ, আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের আর্মি স্যাররা যদি আমাদেরকে একটু সাহায্য করে, আর না হলে আমরা সারা জীবন ভুক্তভোগী থাকবো এভাবেই। আর তো এখানে কিছু বলারও নাই, কিছু করারও নাই।
আকরাম ভাই, আপনি এখানে আর্মিদেরকে যা জানাইছেন?
না, এটা আমরা সিদ্ধান্ত নিছি, আমরা জানাবো, এখনো জানাই।
একবার একবার বলেছেন, একবার বলেছেন দেখতেছি, হ্যাঁ জানাইনি, উনি বলছেন নিজেই।
মানে থানা থেকে মামলা দেওয়ার পর ওরা কি এখানে আসছে সরজমিনে?
হ্যাঁ আসছিল
আসছিল, দশ মিনিট ছিল, পরে চলে গেছে।
একবার দুইবার করে,
দুইবার আসছে আর বলছে এটার আমরা তদন্ত করতেছি। এটা আগেও আমাদের বলা হয়েছে, কিন্তু এটার আমরা কোনো ফলাফল পাইনি, কোনো কিছুই পাইনি। এই আজকে চারটা গেছে, কালকে আবার আটটা যাবে না, এটার কোনো গ্যারান্টি নাই। আর এই গরু তো গরু,
দুই মিনিটের ভিতরে, দুই মিনিটের ভিতরে কাজটা সাইরা দেয়।
আর গরু তো গরু, মানুষের কোনো ই নাই। যদি আমাদের সামনে আমাদের গরু নিয়ে যাইতো, আমরা তো নিয়ে যাইতে দিতাম না। হয়তোবা ওরা গুলি করতো, দাও দিয়ে কোপ দিত, তো হয়তোবা আমগো আমাদের জীবনটাও নষ্ট হইতো। ওরা একবার এরকম হয়েছে।
একবার হয়েছে তো, এটা চা দোকান রে, আমার দোকানের সামনে চা দোকান মহিলারে ইট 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 ফালায় মারলো, দাও দেখাইতেছে, বড় বড় রাম দেওয়া আছে। একবারে এরম গাড়ি একটা নিয়েছিল।
তো এইটাই বলা যে আমাদের জীবনটা বাঁচান, যদি আপনাদের কাছে ক্ষমতা থাকে, আর না থাকলে তো আমরা এভাবেই মরবো। আর কিছু বলার নাই আমাদের।
একজন মানুষ ব্যবসা করবে নির্বিঘ্নে, যদি ব্যবসা করতে না পারে, তখন এখানে আকরাম ভাই মাংস বিক্রি করে তো আজকে না, অনেক বছর থেকে পুরাতন একজন ব্যবসায়ী। আমরাও কিন্তু প্রতিবার যখন আসি এখানে গরুগুলো বাঁধা থাকে। এই যে আজকে যে দেখতে পাচ্ছেন যে রশি আছে, রশি থেকে কেটে নিয়ে গেছে। আসলে কিন্তু এটা আমাদের কাম্য নয়। আমি যে সরকারের এখানে থানা পুলিশ আছেন, আকরাম ভাই বলছেন, আর্মিদের বলছেন, আমার মনে হয় যে একটা সুস্থ তদন্ত হলে আশেপাশে বিল্ডিং এ সিসি ক্যামেরার ফুটেজ আছে, ফুটেজ তদন্ত করলে কিন্তু আমার ধারণা যে এটা খুঁজে পাওয়া সম্ভব। এবং পুলিশ আর্মি চাইলে তাদের সদিচ্ছা থাকলে এটার কিন্তু সমাধান করা এবং এই ধরনের কর্মকাণ্ড যাতে ভবিষ্যতে না হয় তার ব্যবস্থা নিতে পারবে, এটা আমি বিশ্বাস করি। এবং এখানে যারা আছে সবাই কিন্তু বিশ্বাস করে যে আইন শৃঙ্খলা বাহিনী ওদের ব্যবস্থা নেয়, অবশ্যই এর একটা ভিত করতে পারবে। তো আমাদের প্রতিবেদন এখানে শেষ করতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।